প্যারাগুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। নিষেধাজ্ঞা কাটিয়ে গোলবারের দায়িত্বে ফিরেছেন এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়াও আক্রমণ ভাগে ছিলেন লিওনেল Messi, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের মতো ত্রয়ী। তবুও পারল না Argentina. ম্যাচে এগিয়ে থেকেও লজ্জার পরাজয় নিয়ে মাঠ ছেড়েছে Messi বাহিনী। প্যারাগুয়ের মাঠে দুই এক গোলে হেরেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. শুক্রবার আসুনসিওনের দেল চাকো স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় মাঠে নামে দুই দল। ম্যাচের মাত্র এগারো মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজের বাঁ পায়ের ফিনিশিংয়ে Argentina কে এগিয়ে দিয়েছিল এই ম্যাচ, কিন্তু মাত্র আট মিনিটের জন্য। পরের মুহূর্তে ম্যাজিক। অ্যান্তনিও সানডুইরোর চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে করা গোলে একে একে সমতায় ফেরে Paraguay. তুমুল উল্লাসে মাতে পুরো গ্যালারি। এরপর প্যারাগুয়ের এই স্বস্তিকে আনন্দে রূপ দেন উমর আলদেরেতে। সাতচল্লিশ মিনিটের মাথায় তার হেড থেকে গোলে দুই একে এগিয়ে যায় Paraguay. লিওনেল Messi পুরো সময় মাঠে থাকার পরও Argentina আর পারেনি। দুই একে গোলের হার নিয়ে মাঠ ছেড়েছে লিওনেল স্কালোনির দল। যদিও সফরকারী Argentina ম্যাচের উনসত্তর মিনিটে ম্যাচে ফেরার সুযোগ পেয়েছিল। বাঁ প্রান্ত থেকে হুলিয়ান আলভারেজ দূরপাল্লার পাস দেন রদ্রিগো দি পলকে। ডান প্রান্ত থেকে ফাঁকা পেয়ে ছুটে ডি বক্সের ভিতরে ঢুকে পড়েন তিনি, কিন্তু প্যারাগুয়ের গোলকিপারের গাতিতো ফার্নান্দেজকে একা পেয়েও বল মারেন গোলপোস্টের অনেক উপর দিয়ে। এদিন একাধিক অসাধারণ গোল আটকিয়ে হিরো বনে যান গোলরক্ষক।